আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন বাংলাদেশে একটি নতুন বিপিএল এর প্রত্যাশা, একটি নতুন শুরু কিন্তু ইতিমধ্যে হয়ে গিয়েছে। বিপিএল দু হাজার পঁচিশের কাউন্টডাউন ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে জমকালো অনুষ্ঠানের মাধ্যমে। সবচেয়ে নতুন যে বিষয়টি সেটি হচ্ছে এবারের বিপিএল এ দর্শক দেখবে নতুন কিছু, আর তারই শুরু হিসেবে বিপিএল এ এবার দেখা যাবে মাস্কটের ডানা থার্টি সিক্স নামক সেই মাস্কটটি উন্মোচন করা হলো এবারের বিপিএল এর কাউন্টডাউন অনুষ্ঠানে। বিপিএল এর শুরুটা অসাধারণভাবে হলেও কিন্তু ধীরে ধীরে কিন্তু এই বিপিএল তার মানটি হারিয়েছে। কিন্তু এবারের বিপিএল কে ঘিরে বিসিবি এবং বিপিএল গভর্নিং বডি নতুন একটি শুরুর একটি অন্য কিছু ভিন্ন কিছু দেওয়ার, আধুনিক কিছু দেওয়ার জন্য প্রচেষ্টা করে যাচ্ছে। সেটির জন্য ত্রিশ দিনের কাউন্টডাউন শুরু হলে এরই মাঝে আমরা অনেক কিছু দেখব, অনেক কিছু আমরা নতুনভাবে পাবো। সেখানে কিন্তু আরেকটি নতুন চাওয়া বা একটি ভালো উন্নত মানের চাওয়া হচ্ছে আমাদের আম্পায়াররা। এর আগের বিপিএল গুলোতে আমরা দেখেছি দশ বিশ করে করে কিন্তু ত্রিশ হাজার পর্যন্ত আম্পায়াররা ম্যাচ ফি পেয়েছে। এবারের বিপিএল আম্পায়াররা পাবে প্রতি ম্যাচে পঞ্চাশ হাজার টাকা করে ম্যাচ ফি। আর সেই নতুন শুরুতে আর একটা আশার বাণী হচ্ছে শরফুদ্দৌলা ইবনে সৈকত, এস আই এস নামক খ্যাত এই আম্পায়ার আইসিসির এলিট প্যানেলে যোগ হওয়ার পর থেকে কিন্তু বড় বড় ম্যাচ পরিচালনা করছে। আর এই ম্যাচ পরিচালনার প্রাককালে অনেকগুলো ভালো ভালো সিদ্ধান্ত দিয়েছেন, তার বিপক্ষে রিভিউ নিয়ে কিন্তু প্লেয়াররা এত বেশি সফল হননি। তার একটি দুর্দান্ত উদাহরণ সর্বশেষ শ্রীলঙ্কা বনাম দক্ষিণ আফ্রিকা টেস্ট আটটির বিরুদ্ধে কিন্তু প্লেয়াররা রিভিউ নিয়েছিল এবং প্রত্যেকটি রিভিউতে কিন্তু শরফুদ্দৌলা ইবনে সৈকত তিনি পাশ করেছেন, অর্থাৎ তার বিরুদ্ধে নেওয়া রিভিউগুলো সফল হয়নি প্লেয়ারদের, আটের মধ্যেই আট। এই জন্য শরফুদ্দৌলা ইবনে সৈকতের যে নামটি স্পেশাল ইন্টেলিজেন্স সৈকত বলে আমি ডাকতে চাইবো। আর তার যে সিদ্ধান্তটি বা তার কথা বলার কারণটি হচ্ছে আমাদের দেশে আম্পায়াররা কিন্তু ক্লাস রয়েছে, কোনো না কোনোভাবে তারা আটকে রয়েছে বা কোনো না কোনোভাবে সিদ্ধান্ত দিতে তারা হয়তো বা ভুল করে ফেলে। যেহেতু শরফুদ্দৌলা ইবনে সৈকত একটি উদাহরণ সৃষ্টি করেছেন, একই সাথে তাদের ম্যাচ ফিও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আশা করব বিপিএল এর মানের পাশাপাশি আম্পায়ারদের যে মান, সমালোচনা হওয়া, বিতর্ক সৃষ্টি করার যে বিষয়গুলো এর আগে আমরা দেখেছিলাম সেগুলো থেকে বিপিএল বেরিয়ে আসবে এবং অবশ্যই ডানা থার্টি সিক্স এর উন্মোচন দিয়ে নতুন একটি শুরুর আশা জাগানো বিপিএল ত্রিশ দিনের কাউন্টডাউনে আশা করব আরো অনেক কিছু নতুন সংযোজন নিয়ে আসবে এবং অবশ্যই বিপিএল আমাদেরকে নতুন আমেজ দিব। এবং একই সাথে খেলাধুলা বিষয়টি হচ্ছে সহাবস্থান, সেখানে কোনো রাজনীতি নেই, সেখানে কোনো ধর্ম নেই, সেখানে রয়েছে বাংলাদেশ। সেটি যে সহাবস্থানের বাংলাদেশ, একটি নতুন বাংলাদেশ, একটি সবার বাংলাদেশ এক করে দিবে আসন্ন বিপিএল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।